এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি লাইভে, যেটাতে আমরা গিভওয়ে করতে চাচ্ছি উইকলি, যেটা সম্পূর্ণভাবে গিল্ডের সব মেম্বার্সরাই খেলতে পারবে, বাইরের কোনো প্লেয়ার অ্যালাউ নাই। তোমরা যদি বাইরেতে কেউ টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারলে তোমরা ওখান থেকে ফ্রিতে আর কি কাস্টম ফ্রিতে টুর্নামেন্ট খেলে আর কি ইনকাম করতে পারবা। ওখানে কোনো এন্ট্রি ফি মি কিছু দেওয়া লাগবে না, জাস্ট তোমরা খেলতে হবে, ভালো করে খেলবা, খেলে মন করো ওখান থেকে টাকা আর্নিং করতে পারবা। তো তোমরা যদি ওই রকমভাবে কেউ যদি খেলতে চাও অবশ্যই খেলতে পারো। আর আজকে টুর্নামেন্টটা আমরা দেখি কি হয়। তো আমাদের গিল্ডের সকল মেম্বারকে আমরা এখন ইনভাইট দিয়ে দেবো। তো আজকে একটা ধামাকা টুর্নামেন্ট হইতে চলছে, ঠিক আছে। তো আমাদের মাঝে
আইডি হ্যাঁ গিল্ডের ভাই, এখানে সব গিল্ডের না? হ্যালো ভাই।
লাইট অফ করো, লাইভে আছো, ঝামেলা হবে। লাইট অফ করো, অফ করে থাকো, সব লাইট অফ করো।
8টা কেবল হইছে, 15 প্লাস না হইলে হয়, কেউ আসছে না কেন? গাইস তোমরা যারা আর কি ওয়েট গাইস তোমরা যারা আর কি আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও অবশ্যই আমাদের গিল্ডে আসতে পারো, কারণ গিল্ডে অনেক প্লেয়ার আছে যারা আর কি টুর্নামেন্ট খেলে না, তাদেরকে বের করে দিয়ে তোমাদেরকে আমি অ্যাড করব, সমস্যা নাই। তোমরা যারা যারা আর কি টুর্নামেন্ট খেলতে পারবা অবশ্যই আসতে পারো আমাদের গিল্ডে, ওটা নিয়ে কোনো প্যারা নাই। জাস্ট গিল্ডে একটাই রুলস আছে যে সবার সাথে ভালো বিহেভ করতে হবে। আর গিল্ডের যে গ্লোরি আছে, গ্লোরিটা একটু 2000 প্লাস করে তুলতে পারলে হবে, 2000 প্লাস গ্লোরি। আর সবার সাথে একটু ভালো ব্যবহার করতে পারলে চলবে, তাইলে তোমরা আমাদের গিল্ডে আরামসে আসতে পারবা, কোনো সমস্যা নাই। বিশেষ করে প্লেয়ারদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
আমাদের যেহেতু 3টার সময় স্টার্ট দেওয়ার কথা আছে, আমাদের 3টা 1 বাইজা গেছে। হ্যাঁ, এখনও সেরকম কোনো প্লেয়ার আসেনি। 21টা প্লেয়ার অনলাইনে আছে, তার মধ্যে গেমে রুমে আছে ভালো কয়েকজনই আছে। এবার গেমে আছে কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন। এই যে এদেরকে মনে করো যারা যারা আর কি অফলাইন আছে, টুর্নামেন্টের কথা জেনেও গেমে নাই বা আসতেছে না, তাদেরকে মনে কর যে গিল্ডাতে বাইর করে দেবো, যে তোমাদেরকে আমি আরামসে অ্যাড করতে পারবো। তো তোমরা যারা আর কি গিল্ডে আসতে চাও অবশ্যই আসতে পারো। আর কোনো একটি ভিডিওতে তোমার ইউআইডিটা দিয়ে গেলে হবে,
আমার
আর কি এয়ারসেল আমার।
বলবা যে ভাইয়া গিল্ডে আসতে চাই, এভাবে একটা ইউআইডি দিয়ে গেলে হবে, ঠিক আছে গাইস? এইরকম হলে হয় ভাল লাগে বলো তোমরাই। প্লেয়ার কই আর বাইরের প্লেয়ার ডাকছে, 15 জন হওয়া লাগবে। এইটারে আগে গিল্ডাতে বাইর করতে হবে। এরকম হলে হইব না, এরকম হইলে হইব না গাইস, এরকম চললে হইব না। ডাক দেওয়ার সাথে সাথে চলে আসতে হবে। যেহেতু আমি গিল লিডার ডাকতেছি, তারপরেও এরকমভাবে এরকম চললে তো হবে না। যে জায়গায় 15 জন ছাড়া স্টার্ট দেবো না, সে জায়গায় 10 জন অনেকে হয় নাই। কেমনে কি দেখ।
ওই নাকি ভাই?
ভাই কি বলেন?
আপনি কিছুক্ষণ ওয়েট করেন। না ভাই, আপনার না।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো এখানে প্লেয়ার আছে মোট 13টা। 13টা কেমনে হইলো? না না, 11টা আছে। প্লেয়ার আছে রক 19, রাকিব ভাই, রিফাত ভাই, সোহেল ভাই, 99 Masum MA1, 1 million আর কি, 1 মিলিয়ন, ঠিক আছে। তারপর আছে আরিয়ান FF, নাম কি ভাই? ডিএন, ডিএন ভাই, এটা কোনো নামের মধ্যে পড়ে ভাই? ডিএন মানে এটা কি? চ্যাংচুং ভাষায় লিখছে, ঠিক আছে, ওইটা নিয়ে কোনো সমস্যা নাই। চ্যাংচুং চ্যাংচুং যা লিখছে তা লিখুক। তারপরে আছে ওয়াটার তারিক, তারপরে আছে কিং সোহাগ। তো দেখি কে কোনে ল্যান্ড করতেছে। আমরা আগে এটা দেখিনি এক পলক যে কারোর সাথে কেউ কি আছে। পিকে আছে দুইজন, রাকিব ভাইয়া আর রিফাত ভাইয়া, ঠিক আছে। আর এই সাইডে প্লেহার্ড আছে আর সোহেল। সোহেল ভাই আর প্লেহার্ডের মধ্যে একটা ফাইট চলবে, যে জায়গায় প্লেহার্ড যাবে ইন্না নিল্লা নাকি না ট্রো M10। ও ভাই, ভাই এক এসপির জন্য বাইসা গেছে ভাই সোহেল ভাই, এক এসপি ভাই। আহা সোহেল ভাই, কি ভাগ্য ভাই তোমার। আর এদিকে আছে আমাদের রাকিব ভাই আর রিফাত ভাই, তাই তো? তো দেখি ওদের মধ্যে কেমন ধুমধাড়াক্কা ফাইট চলে। যেহেতু ভেঙে গেছে, কি যাবে পাগল, যাও ডান সাইডে যাও, গিয়ে ও ভেন্ডিং আছে মাইরা দাও মিয়া, ঠিক আছে। তুমি দেখে শুনে খেলবা না। ছিল আকাশের রং নীল। তো আমরা সব আরেকবার করে দেখে নিই, যেহেতু লাস্ট ফিনিশিং যাওয়াই হয়নি। এই জায়গায় কি আর একটা এনিমি আছে? এই জায়গায় তো নাই। সামনে একটা এনিমি আছে, এই যে এটা তারিখের সামনে একটা এনিমি আছে, এটা কি? হ্যাঁ, এই যে আমাদের চ্যাংচুং ভাষা, এই সরি চ্যাংচুং চায়না কা মাল হে, তারেকের সামনে চায়না কা মাল হে, ঠিক আছে। তারেক আর চায়নার মাল। আর এই জায়গায় কে যেন ছিল, সোহেল ভাই, তাই তো? সোহেল ভাই এখন সে নিচে যাইতেছে ভাই। নামের স্টাইলগুলো দেখো ভাই, তিনজনারই, রাকিব ভাই, রিফাত ভাই, সোহেল ভাই, সব পিসির লোগো তিনটাই পর পর। কেমনে কি ভাই, পিসি প্লেয়ার ভাই, আমার কাস্টমে পিসি প্লেয়ার আছে ভাই, সবাই একটু সাবধানে থাইকো, ঠিক আছে? সবাই একটু সাবধানে থাইকো, আমাদের কাস্টমে পিসি প্লেয়ার আছে। তো এই প্লে হার্ট কি দেখতে পাইছে, সামনে একটা এনিমি আছে যে তার নাম হচ্ছে সোহেল। প্লে হার্ড সামনে এগোইতেছে এক বুক ভরা সাহস নিয়ে। তো এদিকে এখন সোহেল ভাই কিছুই দেখেনি, ঠিক আছে। এখন দেখি স্বাধীন কি মারতে, প্লে হার্ড কি মারতে পারে। ও পেলাবেলের মায়েরা দিচ্ছে গাইস। প্লে হার্ড দুইটা এমন এমন যে গুলি মারছে যেগুলিতে ওর ভবিষ্যৎ হয়ে গেছে অন্ধকার। তো সে আবার আকাশতে ল্যান্ড করতেছে, মানে কি বলে যেটা রে, যাই হোক। তো মোটামুটি দেখতেছি সবাইরই কম বেশি একটা করে কিল হয়ে গেছে। তো ও আর এখানে লাগছে না ভাইয়া, তুমি তোমার কাজে ব্যস্ত থাকো। ক্লক টাওয়ারে একটা এনিমি ছিল যেটা আগের থেকে ল্যান্ড করছিল। তো ক্লক টাওয়ারে আছে কি আগে একটু দেখি হ্যাঙ্গারে। হ্যাঁ, ক্লক টাওয়ারে সোহেল ল্যান্ড করলো।
ক্লক টাওয়ারে আর মনে হয় না এনিমি আছে, কিন্তু সামনে আছে কে? ওপি লেভেলে একটা হেডশট মাইরা দিছে তারেককে। গাইস এই জায়গায় দুইজনেই ছিল আর কি, তো তাদেরকে মাইরা দিছে। তো ক্লক টাওয়ারে এই যে আমাদের সোহাগ ভাই আর এদিকে সোহেল ভাই, ঠিক আছে? তো দেখি কে কাকে মারে। তো সোহাগ ভাইয়ের ড্যামেজটা দেখি আমরা একটু। কিং সোহাগ, কিং সোহাগ একদম চেটে গেছে, সেমন মার মারতেছে। এদিকে আমাদের সোহেল ভাই এদিক থেকে পালাইতেছে, এদিক থেকে গিয়ে আবার ওদিক থেকে যাবে, কমেদি যাবে। আমরা সোহাগ ভাইয়ের দিকে আবার যাই। গাইস আমাদের এক 10টা কেমনি কি 6 নম্বর নাই আর 11 12 প্যারানাই চিল। তো আমাদের এদিকে সোহাগ ভাই নিচে আইতেছে, তো সোহেল ভাই আছে এই জায়গা। তো সোহেল ভাই কি দেখছে সোহাগ ভাইয়ের? হ্যাঁ অবশ্যই সোহাগ ভাইরে দেখে ফেলেছে সোহেল ভাই। তো এখন সে কি P90 দিয়ে চালাইছে গুলি। তো সোহাগ ভাইয়ের ড্যামেজ আছে কেমন? এখন 41 প্লাস ড্যামেজ আছে। এতে সোহাগ ভাইয়ের কিছুই ছিঁড়া যায়নি, প্যারা নাই। অপচারে আছে রকি, রক 90। আর এদিকে সব পুশ করতেছে নাকি ভাই? রাকিব ভাই পুশ করতেছে, রিফাত ভাই এ সাইডে আছে, আর সোহেল ভাই তো ক্লক টাওয়ার। সোহেল ভাই আর সোহাগ ভাই, দেখা যাক দুইজনের মধ্যে আর কি কে বেঁচে থাকে। আর এটাতে গিভে আছে উইকলি লাইট, যেটা সাথে সাথে পেয়ে যাবে আর কি, সন্ধ্যার মধ্যে পেয়ে যাবে। ম্যাচ এখন হইতেছে, এখন বাজে 3:15 গাইস, এখন 3:15 বাজে। আর উইকলি পেয়ে যাবে ইনশাল্লাহ সন্ধ্যার পর পর উইকলি পেয়ে যাবে, ঠিক আছে? তো এদিকে আমাদের তারেক ভাই আছে এই সাইডে, তো সোহাগ ভাই আছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার সে চাঙ্গে উঠতেছে। এদিকে সোহেল ভাই আছে, সোহেল ভাই আছে ক্লক টাওয়ার আর কি মেন ঘরের এই সাইড পানে। তো সোহাগ ভাই কি দেখছে বা তারেক সোহেল ভাই কি তারে দেখছে? তো সোহাগ ভাই এখানে একটা লোকেশন মার্ক আর কি ফাটাইয়া দিছে। তো এখান থেকে অবশ্যই ফুইটে উঠবো, ঠিক আছে? তো এখন দেখি কে কার কাছে মায়ের খাই। সোহেল ভাই দেখছে অবশ্যই যে সোহাগ ভাই চাপ মারছে, তারপর না এ তো ওপরে গেছে। এত সুন্দর সুযোগ কেউ মিস করে ভাই। ও আমাদের তারিক ভাইরে কে মারলো আবার? ভাই তারিক ভাইরে কে মারলো? কে মারলা তোমরা কারা? কে মারলা তারিক ভাইরে? ও নাকি এস তারিক ভাই কি এমনি কি মরলো? হ্যাঁ খেয়াল করি না, এসে যাক প্রাণী। তো আমাদের রাকিব ভাই দেখছি নেট সমস্যা দিতেছে। তো দেখছি রিফাত ভাইয়ের সামনে আছে রাকিব ভাই, রাকিব ভাই এখন পুই দিয়েছে। তো রিফাত ভাই কি মারবে ওকে? হ্যাঁ না গাইস, এটা কেমনে কি গাইস, টিম আপ পাবলিক নাকি? কিছুই বললো না, জাস্ট চলে গেল। আচ্ছা ওয়েট, আমি দেখতাছি। অবশ্যই তারা একে অপরকে চেনে, যেভাবে নামের স্টাইল টিস্টাইল দেখা যাচ্ছে আর কি। ওইটা নিয়ে বিষয় না, বিষয়টা হইতাছে ওইটা না। হ্যাঁ, তো আমাদের এখানে সোহাগ ভাই আছে না? হ্যাঁ সোহাগ ভাই অবশ্যই আছে। আর নিচে সোহেল ভাই পালাইতেছে, কিন্তু রিফাত এটা ঠিক করে নাই, যেহেতু রাকিব এখানে চুপে বসে আছে, ও দেখার পরেও কিছু না করে চলে গেছে, তার মানে এটা 2 নম্বরই কাজ চলছে, ঠিক আছে। প্যারা নাই, এরা দুইজন এখান থেকেই ডিসকোয়ালিফাই, 2-4, সরি 3-4 ডিসকোয়ালিফাই, 3 আর 4 ডিসকোয়ালিফাই, ঠিক আছে গাইস, 3-4 ডিসকোয়ালিফাই। তো আমাদের কি সোহেল ভাই সোহাগ ভাইরে মাইরা দিছে। তো এই জায়গায় আমাদের দুইটা টিম হোয়াইট বোর্ড হয়ে গেছে, একবারে ম্যাপ থেকে মানে মুছে গেছে। তাদের নাম হইতাছে তারেক একটা আর একটা সোহাগ, দুইটা নাই, ঠিক আছে। তো আমাদের প্লেয়ার আছে হ্যাঙ্গারে, সে কি করতেছে, সে কি হিটলিস্ট মারতেছে না কি করতেছে গাইস, ওইটা দেখার কোনো বিষয় না, জাস্ট আমরা দেখতেছি। আমরা সবাই আবার একটু ইয়ে করে দেখাই নি যে কে কোনে আছে। তো রাকিব জোনে যাইতেছে, ওকে, রিফাত জোনে যাইতেছে ফ্যাক্টরি সাইডে, আর সোহেল ক্লক টাওয়ার আছে। ক্লক টাওয়ারে কি আরেকটা এনিমি আছে গাইস? হ্যাঁ আছে, Masum 1M 1 million, Masum 1 million 99, Masum 1 million. আর এদিকে আছে সোহেল, ঠিক আছে। আর চ্যাংচুং এই সাইডে আছে, হ্যাঙ্গার মে এ বান্দা है, हैंगर में ये बंदा है, तो बंदा कौन जा रहा है भाई? রাকিব জোনে যাইতেছে। আচ্ছা যাক, প্যারানয় চিল। আকাশের রং আজকে অনেক সুন্দর নীল। তো গাইস আর মাত্র 8টা এনিমি অ্যালাইভ আছে। তো এখানে ক্লক টাওয়ারে কিন্তু দুইটা আর কি প্লেয়ার আছে, যেটা হইতেছে সোহেল ভাই। তো এদিকে রিফাত রাকিব আবার দেখছে কিন্তু কিছু বলছে না, দেখি কি করে বেডটা। এবার তো মনে হইতেছে গাইজ একটু মারামারি আর কি বাঁধবো, ঠিক আছে। উপরে একটি এনিমি আছে, তার নাম কি সোহেল? হ্যাঁ অবশ্যই তার নাম সোহেল। সোহেল কি মাইরা দিছে? না, সোহেল কাউকে মারে নাই।
আর মাসুম আছে এই সাইডে, রিফাত এই সাইডে, সোহেল এই সাইডে, আর রাকিব এই সাইডে। মানে তিন পক্ষের একটা নামের স্টাইল সব কিছু আর কি, নামটার পুরো স্টাইলটাই আর কি তিনজনের একদম কপি। এরা তিনজন কি করে সেটা আমরা দেখতে চাচ্ছি, খুবই দ্রুত আমরা সেটা দেখতে পারবো ইনশাল্লাহ। দেখতে থাকো তোমরা আর পুরো ম্যাচটা এনজয় করো। আর এরকম লাইভ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাও। এমনকি মাঝে মধ্যে তোমাদেরকে র্যান্ডমলি আর কি টুর্নামেন্টও খেলানো হবে, যেটা স্কোয়াডে হবে, ঠিক আছে, র্যান্ডমলি খেলানো হবে, স্কোয়াডে হবে। তো তোমরা যদি সেটাতে অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবা না। তো গাইস, আর আরেকটা বিষয় যেটা, এদিকে আমাদের রাকিব ভাইয়ের ড্যামেজ দিয়ে দিছে কে? মাসুম না, মাসুম আছে এই সাইডে। তো রাকিব রে মারলো কে? হ্যাঁ গাইস, এই তো আমাদের সোহেল ভাইয়ের সামনে একটি এনিমি, তার নাম হইতাছে অবশ্যই রিফাত। হ্যাঁ, রাকিব রে মাইরা দিছে গাইস, রাকিব রে মারলো কে? ওটাই তো দেখিনি, রাকিব রে মারলো কে? তো এদিকে আমাদের রিফাত ভাইয়ের ড্যামেজ দিয়ে দিতেছে সোহেল। সোহেলের হেলথের অবস্থা 12টা বাইজে গেছে, তার হেলথ কাটছে 8 করে, 7-8 করে সে শেষ গাইস, তার আর টিকে থাকা হইলো না। তো আমাদের আর মাত্র এই সেকেন্ড জোনে আর মাত্র 4টা প্লেয়ার অ্যালাইভ আছে, 4টার কিলের সংখ্যা আছে। প্লেয়ারের আছে একটা কিল, রক্স 19 ওর আছে একটা কিল, আর 99 মাসুম 1 মিলিয়ন ওর 2টা কিল, আর যেটা আমাদের চায়নার থেকে যেটাকে ভাড়া করে নিয়েছি তার হইতাছে একটা কিল। আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা আমরা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা তোমরা। আর কি যারা যারা আর কি আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও অবশ্যই টেলিগ্রামে জয়েন দিতে পারো। তো এদিকে দুইজন আর একটা ধামাকা ফাইট চলতেছে, যেমন আমাদের চায়না থেকে ভাড়া করার সে প্লেয়ারটার অবস্থা খুবই খারাপ, কিন্তু সে এসে চায়না থেকে সেও হার মানা পাত্র নয়, সেও উড়াধুরা ফাইট করতে চাইতেছে। এদিকে মাসুম যার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, 1 মিলিয়ন প্লাস, তার পিছন দিয়ে মাইরা দিতেছে কে? এটা অবশ্যই রক
তার সন্তান আপনার থেকে কি তার কি কম পড়ছে?
রক 19।
এদিকে মাসুম আছে, খুবই সুন্দর একটা পজিশনে ল্যান্ড করেছে, কিন্তু রক 19 মেরেই দিতে চাচ্ছিল। তো গাইস এই জায়গায় তিনটা, এই জায়গায় একটা ফাইট চলতে চলছে, যেটা হইতেছে প্লে হার্ড আর চায়না থেকে আগত করার ওপি লেভেলে হেডশট মাইরা ইয়ে করে দিছে, কিন্তু প্লে হার্ড কি পিছনে তাকাবে, পিছনে চায়নার চংচং প্লেয়ার আছে, ওকে মাইরা দিছে গাইস, কিচ্ছু করার নাই, আমাদের প্লে হার্ডও শেষ। এদিকে আছে মাসুম M1, যার সরি 1M, ভুল বলতেছি গাইস, 99 মাসুম 1M। আর এদিকে আমাদের আছে চায়না থেকে ভাড়া করা সে প্লেয়ার, তাদের কিলের সংখ্যাও আছে 2-2, তাদের যে যাকে মারবে আর কি তার তিনটা কিল হয়ে যাবে, আর বাদ বাকিটা একটা একটাই থাকবে। তো দেখি আমাদের লাস্ট ফিনিশিং কি হয়। হাড্ডা হাড্ডি একটা লড়াই চলতেছে, চলতে চলেছে আর কি, তোমরা দেখতে থাকো। তো এদিকে মাসুম রাশ দিয়ে দিছে গাইস, এদিকে আমাদের হিন্দি মে সামাজতে নেই তাই ভাই, হিন্দি না চ্যাংচুং ভাষা ভাই, পিছনে আছে ও ভাই, ড্যামেজ দিয়ে দিছে মারাত্মক লেভেলের। সে হচ্ছে ওয়ান শটার M59 না কি যেন ওই গানটাতেই রাশ করে দিছে। তো এই এখন MP40 নিয়ে যাতা মারার চেষ্টা করছিল, ও গ্যানেট মারতেছে, ওর এসপি প্রায় ফুলই হয়ে গেছে। তো এখানে সে দুইটা গ্যানেট মারা দিছে পরপর, তো তার 12টা গেছে বাজিয়া, না সে ড্যামেজ একটাও খায়নি। তো গাইস সে বোম মারতেছে একের পর একের মাসুমের উপরে, মাসুম 1M এর উপরে সে একের পর এক বোমা হামলা শুরু করে দিছে গাইস। তো তারপরে তার হেলথের কিছুই এখনো হয়নি, সে এখন এখানে মাইরা দিছে বোম, বুম করে বোম হয়ে গেছে গাইস। তো এদিকে সে কি বাছা মরার হাড্ডাহাড্ডি লড়াই। তো এই জায়গায় ও লেভেলে একটা হি ও ঘাই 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 সরি ভাই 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 ঘাই নাই সরি। তো এই জায়গায় দেখো এটা মারমান্তিক ফাইট চলতেছে গাইস, কে কি মারবে না কি কি খাবে, দুইজনের হেলথ একদম সমান গাইস, দুইজনের হেলথ একদম সমান। তো লাস্ট ফিনিশিং আমাদের মাসুম 1M ওকে মাইরা চাইনা থেকে ভাড়া করা প্লেয়ারটাকে মাইরা বুইয়া নিয়ে চলে আসলো। তো গাইস টুর্নামেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর এরকম টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। তো আজকের লাইভটা এবং তো এই পরবর্তী লাইভের জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য তোমরা ফার্স্ট কমেন্ট চেক করো, ওখানে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবা। তো দেখি আমাদের সেই রিফাত নাকি মাসুম, সরি আর কি, মাসুম 1M 99 Masum 1M কে আমি ইনভাইট দিয়ে দিছি, ওর কথাটা শুনি ও দেখি কি বলে। ও কেউ কিছু বলতেছে নাকি?
ভাই ওটা কি মাইয়া মানুষ? আমার অনেক কান্না পাইতেছে গাইস, এটা কি মাইয়া মানুষ? না ভাই, এটা বুড়া বেডি। তো গাইস আজকের পর্যন্ত এই পর্যন্ত এই লাইভ স্ট্রিমটা। আর এই লাইভ স্ট্রিমটা যে জিতছে যে 99 মাসুম 1M, তো এর প্রোফাইলটা ভালো করে দেখে নিও। এই যে ওর ইউআইডিটা আছে, চাইলে তোমরা ইউআইডি নিয়ে তুমি ওদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারো এবং কি জিজ্ঞেস করতে পারো যে আমি কি ওকে উইকলি দিছি কি দিছি না, সরি দিছি কি দিই নাই, এটা জিজ্ঞাইতে পারো, ঠিক আছে? বিশ্বাস না হয়। আর অবশ্যই আমাদের
মাসুম ভাই পুরাই তো পাঠায় দিলেন।
টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিতে পারবা।
ভাই বুইয়া তো লয়ে লাইছি ভাই।